বেচা কিনা হয়েছে গো? কত? 15.5।
কত বেচুন?
এ আসতে কত হয়েছে গো?
62,000।
62। কত হয়েছে? 10। তে তো নেওন গাইবালা আছে। 25।
কোনটা পছন্দ হচ্ছে?
কত কইছুন ভাই? এটা কইছুন না? হ্যাঁ, চাইছে কত? 30।
খুব পাইছি না লোনের মতো একবারে একটু
130। ভালো আছো?
লোনের মতো নাই, কি স্কুপ নাই।
130।
1,30,000 30 দাম চাইছে, ধরো 10-এ বেচলো, তখন বেচলো যে গরু তো ভালোই আছে হিসাবে এটা।
10 15। হ্যাঁ, গরু ভালো আছে। এটাও তো সুন্দর।
রং রং
হ্যাঁ
মালটা তো মোটা 2 মণ চামড়াটা।
হ্যাঁ। চাচা কত চাইছিলেন? 40।
আপনার কি রাগ বেশি না শান্ত?
ওইসা কত? 20। উঠবো আর একটু উঠবো মনে হয়। হ্যাঁ আছে, সুন্দর আছে আপনার, আর একটু উঠবো। এই যে কালা পাহাড় আছে।
না সব এটা একলা লাগে, একটা লাগে।
হুম, আপনার এটা কত হইছে? হ্যাঁ, না না, হইছে কত?
দামটা কর কেমন হয়েছে? ভাই যাওগা যাওগা।
আচ্ছা, বেশি এটা কত হইছে শুনি? 70। ঠিক আছে, হইব, এরকমই হইব।
ভাই এটা চ্যানেলের লোক, এলা গুরু কিন্তু না আইছে ভিডিও করতে। এবার আপনি বলাইতাছে।
ভাই কত হয়েছে গো? 41। 40।
যাক ঠিক আছে।
সম্মানিত ক্রেতা এবং বিক্রেতা ভাইগণ, অল্প এবং সামান্য কিছু টাকার জন্য নিজেদের মূল্যবান কোরবানিটুকু নষ্ট করবেন না, অবশ্যই ছুট করে যাবেন। বাজার ত্যাগ করার পূর্বে অবশ্যই ছুট করে যাবেন। সম্মানিত
হ্যাঁ,
আমরা টিয়া না গিয়া এই যে লীলা করলে এই বেটা মালিক
সম্মানিত ক্রেতা এবং বিক্রেতা ভাইগণ,
এক টিয়া দিত না, এক টিয়া দিতাম না।
সম্মানিত ক্রেতা এবং বিক্রেতা ভাইগণ, অল্প টাকার জন্য নিজেদের কোরবানিটুকু নষ্ট করবেন না।
এই চাচা কত কত গো? 30।
সবুজ ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাগতেছে এত এত গরু কিন্তু ক্রেতা নাই।
সম্মানিত ক্রেতা এবং বিক্রেতা ভাইগণ।